আসসালামু আলাইকুম বন্ধুরা, এতক্ষণ যে সুন্দর সুন্দর ক্যাপশন বা স্ট্যাটাসগুলো দেখলেন, এগুলো কিন্তু এখন আপনি শুধু কপি করেই পোস্ট করতে পারবেন। আর এটা কোথা থেকে করবেন, কিভাবে করবেন সেটা আপনি আপনাদেরকে A to Z দেখিয়ে দিচ্ছি। আপনার ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন। এটা পাওয়ার জন্য আপনাদেরকে ফোনের ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারে এসে এখানে লিখতে হবে ফেসবুক ক্যাপশন 2025। ফেসবুক ক্যাপশন 2025 লিখলেই এখানে কিন্তু অনেকগুলো সাইট চলে আসবে। আপনারা কোন সাইটে প্রবেশ করবেন, এই যে এখানে দেখেন captionbio.com লেখা আছে, এই সাইটটাতে আপনাদেরকে প্রবেশ করতে হবে। কারণ এই সাইটের সুবিধাগুলো বা অন্য অন্য তুলনায় স্ট্যাটাসগুলো অনেক সুন্দর হয়ে থাকে। আমি সবগুলোই ঘাটাঘাটি করে দেখেছি, যেহেতু আমি ভিডিও বানাবো তাই আমার অনেকগুলো দেখা হয়েছে, সবগুলো তুলনায় এটাকেই ভালো পেয়েছি। তো এখানে দেখেন ক্যাপশন বায়ো লেখা আছে, এটা একটু খেয়াল করে নেবেন। তো এখানে যখন আপনারা আসবেন, আসার পরে এখানে তারা বলে দিয়েছে কী ধরনের ক্যাপশন আপনারা এখান থেকে পাবেন। তারপর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে যখন যাবেন তখন লেখা থাকবে প্রোফাইল পিক ক্যাপশন 2025, তারপর ফেসবুক কষ্টের স্ট্যাটাস, ছেলেদের মেয়েদের ইসলামিক, তারপর শাড়ি পরা, মানে হাবিজাবি একরকম সব ধরনের ক্যাপশন কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। একটু নিচে যদি যায় তাহলে দেখেন এখানে কত সুন্দর সুন্দর ক্যাপশন কিন্তু এখানে আছে। আপনারা এখানটায় দেখতে থাকেন। আসলে আমরা ফেসবুকে যখন পোস্ট করি তখন কিন্তু এরকম সুন্দর সুন্দর ক্যাপশন দিতে চাই, অথচ তখন কিন্তু মাথায় আসে না। এখানে আপনারা চাইলে কপি করতে পারবেন, টুইটারে পাঠাতে পারবেন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, যে কোনো জায়গায় আপনারা এগুলো এখান থেকে কপি করে বা সরাসরি শেয়ার করতে পারবেন। সময় মতো এই সুন্দর সুন্দর পোস্টগুলো আমাদের সামনে আসে না, এরকম সুন্দর সুন্দর লেখাও কিন্তু মাথায় ধরে না। তাই এই সাইটটাকে মনে রাখবেন। আমরা ভিডিওটা চাইলে আপনারা সেভ দিয়ে রাখতে পারেন, যে কোনো সময় আপনাদের সুবিধা বা কাজে আসবে। তো এখানে কি করবেন, এখান থেকে দেখেন কষ্টের স্ট্যাটাস দেখতেছি, তারপরে এই যে ছেলেদের প্রোফাইল পিক ক্যাপশন, আপনি ছেলে একটা প্রোফাইল পিক দিবেন, এখানটা ক্যাপশনটা কী দেওয়া যায়, ঠিক আছে, এরকম। তারপরে মেয়েদেরটা আছে, মেয়েদের প্রোফাইল পিক ক্যাপশন, এটাও দেখতে পারেন যদি আপনি মেয়ে হয়ে থাকেন। এখান থেকে আপনারা কপি করে নিয়ে নিয়ে পোস্ট করতে পারবেন। আমি ধরুন এখানে ইসলামিক প্রোফাইল পিক ক্যাপশন, আমি ইসলামিক একটা পোস্ট করব। তো আমার এটা যেহেতু ভালো লাগছে, আমি এখান থেকে আপনাদেরকে একটা কপি করে দেখাচ্ছি কিভাবে পোস্ট করবেন A to Z। একটু খেয়াল করলে পুরোটা ভিডিও মনোযোগ দিয়ে খেয়াল করুন, আশা করি বুঝতে পারবেন, কোনো কিছু বাকি থাকবে না। তো এখান থেকে আমার একটা এই পোস্টটা আমি ধরেন আমি পোস্ট করবো, এই যে লেখাটা ক্যাপশনটা, এটা কপিটা লেখা এখানে একটা চাপ দিয়ে দিলাম, অথবা আপনি ফেসবুক থেকেও শেয়ার করতে পারবেন। এটা কপি হয়ে যাবে, কপিতে চাপ দিলেই তারপর আপনারা আপনাদের ফেসবুকটা ওপেন করবেন। এই ফেসবুকে আসার পর আপনাদের যে প্রোফাইলটা, এখান থেকে সবাই পোস্ট করতে পারেন, এটা বলার কিছু নাই। তারপরে বলছি, এখান থেকে চাপ দিয়ে ধরবেন, বিতে আপনাদের যেটা কপি করা ছিল সেটা পেস্ট হয়ে যাবে। দেখেন যেইভাবে কপি করেছিলাম ঠিক সেইভাবে কিন্তু এখানে পোস্টটা চলে আসছে। এখানে আপনাদের কোনো কিছু এডিট করার বা কোনো কিছু কাটাছাড়া করার প্রয়োজন নেই। এখন আমি এটাকে পোস্ট করে দেবো। এই যে উপরে পোস্ট লেখা আছে, এখানে চাপ দিলে পোস্ট হয়ে গেল। তো এখানে দেখেন আমার যে প্রোফাইলটা আছে, এই প্রোফাইল থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু পোস্টটা শো করতেছে। তো বন্ধুরা, আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা পোস্ট করে দেখাবো, যেটাতে ছবি সহ পোস্ট করব, তারপর লেখাটা কেমন থাকে সেটাও আপনারা একটু দেখতে পারবেন।
আর একটা কথা বলে রাখি, এই আমি আমার যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেখানে কিন্তু নিয়মিত বিভিন্ন ফ্রি এয়ারড্রপগুলো দিচ্ছি, যেগুলোতে আপনি যদি নিয়মিত কাজ করেন, হালকা হালকা মানে অল্প অল্প যদি সময় দেন, তাহলে আশা করা যায় মাসে ভালো একটা অ্যামাউন্ট করতে পারবেন, যার জন্য আপনার বাসা থেকে টাকা নেওয়ার প্রয়োজন পড়বে না। আপনি স্টুডেন্ট হন অথবা গৃহিণী, আপনি নিজের খরচ নিজেই চালাতে পারবেন, এমনকি মাস শেষে কিছু টাকা আপনার হাতে আয়ও করতে পারবেন। দেখেন আমার ছবি সহ কিন্তু লেখাটা পোস্ট হয়ে যাচ্ছে। এখন এটা কেমন দেখাচ্ছে সেটা দেখেন, এই যে উপরে যে খেয়াল করেন তাহলে দেখেন ক্যাপশনের ভিতরে কিন্তু যে ইমোজিগুলো সহ কপি করেছিলাম সেই ইমোজিগুলো কিন্তু আছে, কোনোটা কিন্তু বাদ যায়নি। সবশেষে ছোট্ট একটা অনুরোধ, যদি ভিডিওটা আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সামনে কী ধরনের ভিডিও চান তা কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।